Hello viewers, have a good day. Welcome to another tutorial. আজকে টিউটোরিয়ালে আমরা শিখব কি করে ল্যান্ডস্যাট 8 অথবা ল্যান্ডস্যাট 9 স্যাটেলাইট ইমেজ আমরা ডাউনলোড করতে পারি freely from the Earth Explorer USGS website থেকে। এর জন্য আমাদের যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ অপশনে গিয়ে earth explorer লিখলেই আমি পেয়ে যাব earthexplorer.usgs.gov। এটাকে আমাকে সার্চ করতে হবে, তবে এরকম একটা ইন্টারফেস আমি দেখতে পারবো। তো এবার হচ্ছে USGS এর ডেটা ডাউনলোড করার জন্য কতগুলো স্টেপ ফলো করতে হবে। First one is search criteria, তারপর data set, additional criteria and result. প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। First one, enter search criteria. এখানে আমি বলে রাখছি, একটা আছে জিওকোডার, একটি রয়েছে KLMN shape file. জিওকোডারের features name দিয়ে, মানে কোনো একটা যে পার্টিকুলার প্লেসের জন্য আমি ডেটা ডাউনলোড করতে চাচ্ছি সেটা ফিচার সিলেক্ট করে আমি ইজিলি তার নেম পুট করে সার্চ করে আমি ডাউনলোড করতে পারি। আরেকটা রয়েছে KML, মানে যেটা হচ্ছে গুগল আর্থের মধ্যে পাওয়া যায়, আর শেপ ফাইল। এই যদি আমার কাছে KML অথবা গুগল শেপ ফাইল ডেটা থাকে, তবে আমি সেটাকেও এখানে use map, add coordinator, circle or preferred area use করেও আমি ডাউনলোড করতে পারি, but it is quite complicate. সবচেয়ে সুবিধা হচ্ছে যে আমি ফিচার্স নেমটা পুট করে আমি কোনো একটা এরিয়ার স্যাটেলাইট ইমেজ ডাউনলোড করে নিব। দেন সেকেন্ড স্টেপ হচ্ছে US features and world features. যদি আমি ইউএসএ থাকছি বা আমি US resident, then I should select US features, and যদি আমি বিয়ন্ড the USA তাহলে আমি ওয়ার্ল্ড ফিচার এখানে সিলেক্ট করব। তারপরে ফিচার নেম যেটা আছে সেটা আমাকে সিলেক্ট করতে হবে। So I want to select Cooch Behar, this is my local area. Okay, এরপর কি হয়েছে যে country, you can select India, okay, or এটা না করলেও হবে, শুধুমাত্র ফিচার্স নেম দিলেও হবে, কিন্তু সেই ফিচার্স নেমটা পপুলেটেড হতে হবে বা USGS এর সাথে সেটার নামটা লিঙ্ক থাকতে হবে। তো ফিচার্স নেম কোচবিহার দিয়ে দিয়েছি, কান্ট্রি ইন্ডিয়া, দেন আমি এখানে শো ক্লিক করব। তারপরে কি হচ্ছে, এর থেকে আমি বুঝে যেতে পারবো যে সেটা শো করছে কিনা। হ্যাঁ, এটা পেয়ে গেছে। Then click on Cooch Behar. So in USGS the particular প্লেসটা এখানে দেখাচ্ছে। Now important is that range. তো আমি last 10 year, last 20 year, last 1 year, কত বছরের ডেটা আমি ডাউনলোড করতে চাই সেটা হচ্ছে কিন্তু রেঞ্জ। তো তুমি last 10 year, 20 year, 30 year data download করতে পারো, but I want to show you just last 1 year, the 1st August to মানে আমি জাস্ট ওয়ান ইয়ারের ডেটা আমি এখানে দেখাতে চাইছি। ওকে, এরপর রয়েছে দেখো cloud coverage and result output. এই ক্লাউড কভারেজ যে ব্যাপারটা রয়েছে আমি এটা একটু পরে ডিসকাশন করব, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে অনেক যারা নতুন USGS থেকে স্যাটেলাইট ইমেজ ডাউনলোড করতে চাইছো। তো আমি ক্লাউড কভারেজটা যা আছে অ্যাজ ইউজুয়াল ছেড়ে দিচ্ছি, আমি এটাকে একটু পরে আবার রিপিট করব। দেন যখন আমি সমস্ত কিছু ক্রাইটেরিয়া এখানে হয়ে গেল, আমি ওয়ার্ল্ড ফিচার সিলেক্ট করে নেম পুট করেছিলাম, কোচবিহার এসে গেছে। দেন আমি ডেটা সিলেকশনে যাব। এখানে যেটা ইম্পর্টেন্ট ডেটা সেটের মধ্যে যে আমি ল্যান্ডসেট স্যাটেলাইট ইমেজ ডাউনলোড করব। এবার ল্যান্ডসেট স্যাটেলাইট ইমেজের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে, ঠিক আছে। তো এর মধ্যে আমাদের যে ডেটা ডাউনলোড ন্যাচারালি করে থাকি সেটা হচ্ছে Landsat collection to level 1 and Landsat collection to level 2 থেকে। তো Landsat collection to level 1 হচ্ছে অ্যাটমসফেরিক কারেকশন এখানে করা নেই, আমাকে কাজ করতে গেলে রেডিওমেট্রিক কারেকশন তো করা রয়েছে, অ্যাটমসফেরিক কারেকশন করে আমি আমার ইউজ করতে পারি ডেটাগুলোকে। On the other hand Landsat collection to level 2 যেটা রয়েছে সেখানে অ্যাটমসফেরিক কারেক্টেড ডেটা এখানে প্রোভাইড করা হয়েছে, মানে এটা হচ্ছে রেডি টু ইউজ। আমি এগুলো ডাউনলোড করে সাথে সাথে আমি এগুলোকে ইউজ করতে পারি কোনো সায়েন্টিফিক ওয়ার্কের জন্য। ওকে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে Landsat collection to level 2 ডেটাগুলো হচ্ছে 2020-র পর থেকে রয়েছে, আগে নেই। আর Landsat collection to level 1 20-র আগের ডেটা যেখানে অ্যাটমসফেরিক কারেকশন করা নেই। তো আমি যদি লেটেস্ট কোনো কাজ করতে চাই তো আমি ল্যান্ডসেট কালেকশন টু লেভেল 2 যেতে পারি, সেখানে অ্যাটমসফেরিক কারেকশন করা আছে। তো এখানে 3 type of band satellite image রয়েছে, Landsat 4 5 old version, Landsat 7 এটা ওল্ড, আর এখন প্রেজেন্টলি যেটা অ্যাক্টিভ রয়েছে সেটা হচ্ছে ল্যান্ডসেট 8 অ্যান্ড 9, যেটা প্রেজেন্টলি ডেটা ক্যাপচার করে যাচ্ছে। তো আমি সেই ল্যান্ডসেট 8 অ্যান্ড 9 হচ্ছে আমি এখানে সিলেক্ট করেছি। ওকে, দেন আমি কি করব, জাস্ট ক্লিক অ্যান্ড রেজাল্ট সাইড রেজাল্টে। তো এখানে যত এক বছরে যত স্যাটেলাইট ইমেজ ক্যাপচার করা হয়েছে আমার পার্টিকুলার এরিয়া, স্টাডি এরিয়া, সবগুলো এখানে দেখাবে, ঠিক আছে। ন্যাচারালি একটি মাসে দুটো থেকে চারটে স্যাটেলাইট ইমেজ আর কি এখানে আপলোড করেছে। ওকে, তো এবার হচ্ছে আমি ল্যান্ডসেট স্যাটেলাইট ইমেজগুলো কি করে বুঝবো বা কোনটা আমি ডাউনলোড করব, এখানে আমি বলে দিচ্ছি যে ল্যান্ডসেট স্যাটেলাইট ইমেজে প্রথমে যেটা আছে শো ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্লিক করলে যে আমার স্টাডি এরিয়াটা দেখিয়ে দেবে যে আমি কোন এরিয়া থেকে আমি মানে টোটাল কতটা এরিয়া কভার করছে। আমি এটা এখানে বলে দিচ্ছি আরেকটা ইনফরমেশন যে ল্যান্ডসেট যে স্যাটেলাইট আছে সেগুলো হচ্ছে 185 by 185 kilometre area cover করে। একটা Landsat satellite image 185 by 185 kilometre area cover করে।
তো এটা হচ্ছে এরিয়া। আর সেকেন্ড ওয়ান হচ্ছে একটা থাম্বনেইল ভিউ, মানে এটা দেখাচ্ছে যে ল্যান্ডস্যাট স্যাটেলাইট ইমেজ যেটা আমি ডাউনলোড করতে চাইছি সেটা কীরকম। তো এখানে দেখো যে এটা হচ্ছে আগস্ট 2 আগস্টের একটা ম্যাপ, স্যাটেলাইট ইমেজ, কিন্তু টোটালটাই কি রয়েছে যে ক্লাউড কভারেজ। তো আমি যদি স্যাটেলাইট ইমেজটা ডাউনলোড করি এখান থেকে, ন্যাচারালি আমি আমার কোনো ল্যান্ড ইউজ ল্যান্ড কভার কোনো অ্যাক্টিভিটি করতে পারবো না। তার কারণ এই ক্লাউড কভারেজের জন্য ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ডেটাগুলো ক্লাউডের জন্য কি রয়েছে সব ঢেকে রয়েছে, আমি কোনো ডেটা এখান থেকে এক্সট্রাক্ট করতে পারবো না। তো এটা নিয়ে আমার কোনো লাভ নেই। এরপর যদি আমি যদি জুলাইতেও যাই, তাতে কি দেখবো যে শুধুমাত্র নর্থ এই সাউথ ইস্ট কর্নার বাদে মোস্ট অফ the area এখানে হচ্ছে ক্লাউড কভারেজ, তো এটা কাজ আসবে না। এরপর যদি আরেকটু চলে যাই যে মান্থ অফ জুলাই, ফার্স্ট জুলাইতে চলে গেছি, তখন দেখি কীরকম রয়েছে। এখানে যদি দেখি যে হ্যাঁ, তবুও কি মোস্ট অফ the area কিন্তু ক্লাউড কভারেজ। তো এইভাবে আমি কত খুঁজে যাব যে কোনটা ক্লাউড রয়েছে কোনটা নেই। ন্যাচারালি আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে এটা ক্লাউড কভার নেই, এখানে নেই, কিন্তু আমি জানি না যেটা কত পার্সেন্ট ক্লাউড কভারেজ রয়েছে। এটা মাথায় রাখতে হবে, যত বেশি ক্লাউড কভারেজ থাকবে তত বেশি এরর আসবে, মানে তত ভালো রেজাল্ট আসবে না। তো এর জন্য কি করতে হবে, আমাকে আবার সার্চ ক্রাইটেরিয়াতে আসতে হবে। এই সার্চ ক্রাইটেরিয়া এসে আমাকে যেটা আমি বলেছিলাম যে ক্লাউড কভারেজ is important, এখানে কি করব, পার্সেন্টেজটা আমি 10% করে দেবো, মানে যে সমস্ত স্যাটেলাইট ইমেজগুলোতে 10% বা তার কম ক্লাউড কভারেজ রয়েছে সেগুলোই শুধু আমি ডাউনলোড করতে চাই। এর জন্য ক্লাউড কভার যেটা আছে খুব ইম্পর্টেন্ট। আমি সার্চ করে দিলাম। এবার যখন আমি সার্চ করব তখন এখন যেগুলো আমাকে দেখাবে যে এইখানে যে 4-5খানা ডেটা দেখাবে সবই হচ্ছে যে ডেটা যেগুলো হচ্ছে লেস দেন 10% ক্লাউড কভারেজ। তো সেকেন্ড ওয়ান আমি সিলেক্ট করি, দেখো যে যেটা এখানে দেখাচ্ছে মোস্ট অফ the area কি আর ভিজিবল, মানে এখানে লেস দেন 10% ক্লাউড কভারেজ রয়েছে, সেটা হচ্ছে মান্থ অফ এপ্রিল রয়েছে, মার্চ মাস। ওকে, তো এইরকমই বিভিন্ন ডেটাগুলো এখানে আছে। ন্যাচারালি আমাদের যে monsoonal country India, Pakistan, Nepal, Bhutan, Bangladesh, এই যে এরিয়া আছে সেখানে ন্যাচারালি যে ডেটা আমরা যদি land use land cover data download করতে চাই তাহলে মান্থ অফ নভেম্বর, ডিসেম্বর আর মার্চ এপ্রিল হচ্ছে সুইটেবল। তার কারণ হচ্ছে এই টাইমে হচ্ছে less cloud coverage and less কি বলে ওটাকে ক্লাউডনেসের সাথে সাথে লেস ফগিনেস থাকে, যার জন্য ল্যান্ড ইউজ ল্যান্ড কভার ভালো ইমেজ পাওয়া যেতে পারে আর সেটা দিয়ে ভালো রেজাল্ট বেরোয়। এবার আমি এটা দেখেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এবার আমি ডাউনলোড যদি করতে চাই, তো এখানে দেখতে পাচ্ছি যে ডাউনলোডের যে আইকনটা আছে সেটা ডিসঅ্যাপিয়ার রয়েছে, log in to download screen. তাহলে আমাকে লগ ইন করতে হবে। তো লগ ইন কোথায় করব? তো লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখানে মাথায় রাখতে হবে আমাকে লগ ইন করতে হলে USGS এ আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। It is very simple, আমরা যেরকম জিমেল অ্যাকাউন্ট তৈরি করি এরকমই আমাদের একটা এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেই অ্যাকাউন্টটা তৈরি করলে সেখানে যখন আমরা লগ ইন করব তখন কি হচ্ছে, আমরা ডেটাগুলোকে কিন্তু ডাউনলোড করতে পারবো। ওকে, তো লগ ইন করা হয়ে গেছে। তো আমি এই সেকেন্ড ইমেজটাই আমি এখানে ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছি যে সমস্ত যে অপশনগুলো রয়েছে সব অ্যাক্টিভ হয়ে গেছে, ইভেন ইন ডাউনলোড সেকশনটাও। এবার ডাউনলোড আমি ক্লিক করব, এবার আসবে loading download option. Loading download অপশনে এখানে দুটো মানে আলাদা আলাদা ফাইল আসবে ডাউনলোড করার জন্য। একটা হচ্ছে লেভেল 2 সারফেস রিফ্লেক্টেন্স। তো আমি প্রোডাক্ট অপশনে যদি ক্লিক করি তাহলে কি হবে, সিঙ্গেল ব্যান্ড আমি পেয়ে যাবো, যে প্রত্যেকটা ব্যান্ড 1, ব্যান্ড 2, ব্যান্ড 3, ব্যান্ড 4 থেকে ব্যান্ড 11 পর্যন্ত সিঙ্গেল ব্যান্ড ডাউনলোড করতে পারি। কিন্তু এটা সবচেয়ে ভালো যে সমস্তগুলো একসাথে ডাউনলোড করে নেওয়া। এর জন্য কি কি করব আমি, এই যে এখানে লেখা রয়েছে ল্যান্ডস্যাট কালেকশন 2 লেভেল 2, এই 884-এর যেটা রয়েছে সেটাকে আমি ক্লিক করে দিব। যখন আমি ক্লিক করব এটা কি হচ্ছে আমার ডাউনলোড শুরু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি ডাউনলোড শুরু হয়ে গেছে। ওকে, যখন ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন আবার কি হচ্ছে, আমাকে সেটাকে ফাইলে গিয়ে সেটাকে জিপটাকে আনজিপ করে তারপরে হচ্ছে আমি ল্যান্ডস্যাট স্যাটেলাইট ইমেজগুলোকে ইউজ করতে পারবো। So thank you for watching and give subscribe my channel for more video and more update.